প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জুলাই আন্দোলনে অনেক সংবাদপত্র ও টেলিভিশন গণহত্যাকে জায়েজ করতে তৎপর ছিল। অন্তর্বর্তী সরকার গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাসী বলে এখনও তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেয়নি। গণমাধ্যম এখন রক্তচোষা শিল্পে পরিণত হয়েছে বলেও মন্তব্য করেন প্রেস সচিব। এনামুল কবির রূপমের রিপোর্ট।
জুলাই গণ অভ্যুত্থানে মাল্টিমিডিয়ার ভূমিকা নিয়ে জাতীয় প্রেস ক্লাবে আলোচনায় সংবাদ মাধ্যমের ভূমিকার সমালোচনা করেন বক্তারা।
মূলধারার গণমাধ্যমগুলো বিপক্ষে অবস্থান নেয়ার কারণে একসময় আমরা ধরে নিয়েছিলাম এই আন্দোলন সফল হবে কিনা, কিন্তু আমরা দেখেছি এই আন্দোলন সফল করবার জন্য মূলধারার গণমাধ্যমের বাইরে আজকে যারা এই আলোচনার আয়োজন করেছে মাল্টিমিডিয়া জার্নালিস্টরা, তারা সেদিন যে ভূমিকা রেখেছেন সেই ভূমিকা জাতি যুগ যুগ ধরে স্মরণ করতে বাধ্য থাকবে।
হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনায় যদি মোবাইল জার্নালিজম বা মাল্টিমিডিয়া জার্নালিজম না থাকতো, আজকে আমাদের সংবাদপত্রগুলো যে ক্রাইম করেছে এই ঘটনাটিকে নিয়ে, এটা মানুষের সামনে উন্মোচন করা সম্ভব হতো না।
গণমাধ্যম নিয়ে অন্তর্বর্তী সরকারের অবস্থান জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
জার্নালিজমটা বাংলাদেশের ক্ষেত্রে একটা ব্লাড সাকিং ইন্ডাস্ট্রি হয়ে গেছে। আপনার রক্ত কেমনে চুষে খেয়ে খাওয়া যায়, অন্যায় অবিচার আসে সেগুলো আমরা তুলে ধরি। আর আমরা যে বছরের পর বছর, ডিকেডসের পর দশকের পর দশক আমাদেরকে যে এই অন্যায় অবিচারের শিকার হতে হচ্ছে, আমরা ভালো বেতন পাচ্ছি না, আমাদেরকে ভালো বেতন দিচ্ছে না, সেটা নিয়ে আমরা একটা আওয়াজও তুলতে পারি না।
জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক সাদিক কায়েম, চ্যানেল আইয়ের রিপোর্টার আক্তার হোসেন বক্তব্য রাখেন। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.